আসসালামু আলাইকুম ভাইরা আর আমার সোনামণি বোনেরা, ভালো নাই আপনারা? আমিও ভালো নাই, কারণ আপনারা যে ভালো নাই। সারা দেশে কোটা আন্দোলনের জোয়ারে ভাসতাছে, আর অভিভাবকরা ভাসতাছে তার সন্তান হারানোর আতঙ্কে। কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম যে এ বিষয়টা নিয়ে কথা কই, এখন মনে হলো যে না, কথা কোনই লাগবে। আমার এক পোলা এক মাইয়া, পোলা ষষ্ঠ শ্রেণীতে পড়ে আর মাইয়া পড়ে ক্লাস 3-তে। আমার ছেলে 12 বছর পরে কোটা আন্দোলনের যোগ দিব, আর মাইয়া দিব 16 বছর পরে। আঙ্গর এই দেশ প্রতি 3 মাস পরে পরে না হোক, বছরে একবার হইলেও সব জিনিসের দাম বাড়ে। কোটার যে পার্সেন্টেজের হার বাড়তাছে, যে হারে বাড়তাছে, এই দ্রব্যমূল্যের মতো যদি 100% গিয়া ঠেক লাগে, তাহলে তো আমার পুতার মাইয়ার ভবিষ্যতই শেষ। তো ভাইয়েরা, বোনেরা, এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা হচ্ছে অধিকার আদায়ের আন্দোলন। আমরা আছি, থাকবো। এ জাতি আন্দোলনের মধ্যে দিয়েই তাদের জন্ম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।